চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শিল্পপতি সরওয়ার আলমগীর বলেছেন, পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর গুপ্ত সংগঠনের নেতাকর্মীরা এখন প্রকাশ্যে এসে চাঁদাবাজি করছে, অথচ বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে তারা।
কারা চাঁদাবাজি করতেছে? নম্বর ওয়ান, কোন চাঁদাবাজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আছে? এটা শুধু প্রপাগান্ডা জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে। এখন বাংলাদেশের গুপ্ত সংগঠন বাইর হয়ে গিয়েছে। আগে এই গুপ্তরা ছাত্রলীগ করত ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায়। পাঁচই আগস্টের পর কি হয়েছে সেটা আপনারা জানেন। এবং এই গুপ্তগুলোই সন্ত্রাস করতেছে, দোষ চাপিয়ে দিচ্ছে প্রপাগান্ডার মাধ্যমে বিএনপির বিরুদ্ধে।
রবিবার বিকালে ফটিকছড়ির ধর্মপুর ইউনিয়নের আজাদী বাজারে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা দাবির পক্ষে প্রচারপত্র বিতরণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সরওয়ার আলমগীর আরও বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, চক্রান্ত ষড়যন্ত্র করে নির্বাচন বানচাল করা যাবে না। এই সময় তার সাথে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি নেতা নাজিমুদ্দিন শাহীন, হাফেজ জয়নাল আবেদিন ভান্ডারী, এস এম ইউসুফ, আবুল হাশেম, মহসিন হোসেন, আব্দুল মন্নান চৌধুরী, মোহাম্মদ ইউসুফ সেলিম, মোহাম্মদ উসমান, নাজিমুদ্দিন, ডাক্তার রফিকুল ইসলাম, পিয়ারুল ইসলাম, নাসিরুদ্দিন ইব্রাহিম, সাইফুল হায়দার রাসেল, মুজাহরুল ইকবাল লাবলু, মঈনুদ্দিন মেসি, আফাসুদ্দিন, মোহাম্মদ টিপু, হাসান, সুজন, নুরুদ্দিন, রিয়াজ, শাহাদাত, কাইসার ও মাসুম সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, উলামা দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
এই একত্রিশ দফা মা বোনদেরকে পৌঁছে দেওয়ার জন্য এবং বাজারের বিভিন্ন সওদাগরকে দিয়া যেন মানুষের মাঝে একত্রিশ দফাটা আমরা পৌঁছে দিই। যে রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে, এই একত্রিশ দফার মধ্যেই রাষ্ট্র সংস্কারটা আছে। এটা পড়লেই গত এখন যে রাষ্ট্র সংস্কার বলে নির্বাচন পিছনে দেওয়ার যে পায়তারা করছে, গত তিন বছর আগেই রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা বাংলাদেশের সমস্ত বিরোধী দল এই একত্রিশ দফার পক্ষে ছিল তারেক রহমানের নেতৃত্বে। পাঁচই আগস্টের পর রাষ্ট্র ক্ষমতায় একটি গোষ্ঠী যাওয়ার জন্য ক্ষমতার লোভে মস্তক হইয়া এই সংস্কারের বিরোধিতা শুরু করেছে। এখন আমরা জনগণকে এই রাষ্ট্র সংস্কারের এই একত্রিশ দফা মানুষকে আমরা প্রচার করতেছি, মানুষ জানবে একত্রিশ দফার মধ্যে কি আছে, এটার ভিত্তিতে আগামী দিনের বাংলাদেশ হবে। এবং আগামী ফেব্রুয়ারি মাসের যে নির্বাচন হবে বারো তারিখের আগে, সেই নির্বাচনে ধানের শীষ মার্কায় তারেক রহমানের প্রার্থীকে দেওয়ার জন্য আমরা গণসচেতনামূলক একত্রিশ দফা বিলি করছি, মানুষকে সচেতন করছি। আমি আজকে আপনাদের মাধ্যমে ধর্মপুরের আজাদী বাজারে বলিতে চাই, বিএনপির এবং আজাদী বাজারের সওদাগরকে সহ যারা প্রিন্ট মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কোনো লোক যদি সন্ত্রাস এবং চাঁদাবাজিতে জড়িত থাকে, সবাই তাকে ধরে রাখবেন। আমি নিজে তার বিরুদ্ধে বাদী হয়ে মামলা করব এবং প্রশাসন পাঠাইয়ে তাকে যেন অ্যারেস্ট করে নিয়ে যায়, আইনের আওতায় নিয়ে যায়। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন হবে। ফেব্রুয়ারি মাসের বারো তারিখের আগে এই নির্বাচনে বাংলাদেশের মানুষ, তরুণরা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তারেক রহমানকে প্রধানমন্ত্রী।